টাইটান যেটা হাজার বছর ধরে সমুদ্রের তলায় শুয়েছিল, সেটা ভুলবশত জেগে যায় এবং গোটা লস স্যান্টোসের উপরে হামলা করে দেয়। আর আজকে আমাদের কাজ হবে ওই টাইটানকে আটকানো। কিন্তু ভাই, এটা এতটা সহজ হবে না, কারণ ওই টাইটান প্রত্যেক পদক্ষেপে আমাকে আটকানোর চেষ্টা করবে আর আমি একা ওকে হারাতে পারবো না। এর জন্য তোমাদের সাহায্য দরকার। তো চলো দেখা যাক শেষ রক্ষা হয় কিনা। তো আমাদের আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক।
চলো, অবশেষে আমি সেই জায়গাতে চলে এসেছি। এখন একটা কাজ করি, গাড়িটাকে এখানে দাঁড় করাই আর তাড়াতাড়ি গাড়ি থেকে নামি। বস আমাকে বলেছে ওই সাবমারিনটা এখানে কোথাও আছে। আমি তাড়াতাড়ি আমার কাজ করব আর যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে পড়বো, যাতে কেউ আমাকে ধরতে না পারে। আর এই আমি লাফ দিলাম। আরে বাপরে, আটকু হলে পড়ে যাচ্ছিলাম।
এই, চোখে দেখতে পাস না নাকি?
কি আমাকে অন্ধ বলা? আজকে তো তোরা গেলি। এই নে, এটা খা, কেমন লাগলো? চলো, এই দুটোকে তো নিপতে দিয়েছি। আরে এ কি, আর একটা তো পালিয়ে যাচ্ছে। দাঁড়া বলছি, দাঁড়া,
কেউ আছে, আমাকে বাঁচাও।
আজকে তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এখন এটা খা।
আরে বাপরে।
চলো এখন একটা কাজ করি, এখান থেকে তাড়াতাড়ি লাফ মারি আর সাবমারিনে বসে পড়ি। আর এই আমি সাবমারিনে বসে পড়েছি। এখন চপাচপ এটা নিয়ে বেরিয়ে পড়ি। যদি এখন এই সাবমারিনটা আমি বাজারে বিক্রি করতে পারি তাহলে তো অনেক টাকা পেয়ে যাবো। অনেকদিন পরে একটা চুরি করলাম। আজকে তো বস আমার উপরে অনেক খুশি হয়ে যাবে। এখন চটাপট এই সাবমারিনটা নিয়ে এখান থেকে বের হই। আরে বাহ, এটাকে তো চালাতেও মজা আসছে, কিন্তু আমি ঠিকঠাক ভাবে বুঝতে পারছি না এটাকে কিভাবে চালাবো। এরকমটা মনে হচ্ছে আমি জলের অনেক গভীরে চলে যাচ্ছি। আরে বাপরে, এটা তো ঠকে গেল। আমাকে সাবধানে চালাতে হবে, কারণ যদি এই সাবমারিনটা ডুবে যায় তাহলে আমাদের মিশন কমপ্লিট হবে না। আসার সময় ইউটিউবে কিভাবে সাবমারিন চালাতে হয় সেটা দেখে আসলে ভালো হতো। জানি না এটা আপন ইচ্ছায় কোথায় যাচ্ছে, আমি তো এর কিছুই কন্ট্রোল করতে পারছি না। এরকমটা মনে হচ্ছে যে কোনো শক্তি যেন আমাকে তার দিকে টানছে। আরে হঠাৎ করে এত বড় মাছ কোথা থেকে চলে আসলো? আমাকে যে করেই হোক এখান থেকে বেরোতে হবে। আরে এক মিনিট, এটা কি? এটা তো দেখে কারোর পা বলে মনে হচ্ছে, কিন্তু এত বড় কার পা হতে পারে? আমাকে একটু খুঁটিয়ে দেখতে হবে। তাহলে এই আমাকে তার দিকে টানছিল। আরে ওটা কি? ওই তো ওর মাথা বলে মনে হচ্ছে। অবশেষে ওর মাথার কাছে চলে এসেছি। এটা যাই হোক না কেন, এটা খুবই বড়। আরে আরে এটা কি? এ তো আমাকে তার দিকে টানছে। আরে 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 বাপরে, অনেক জোরে ধাক্কা খেলাম। আর একটুখানির জন্য আমি ওর নাকের ভিতরে চলে যাচ্ছিলাম। আরে এ কি, এটা কি হচ্ছে? চারিদিকে হঠাৎ করে কাঁপছে কেন? মনে হচ্ছে এই দৈত্যটা জেগে গেছে। এর আগে পুরোপুরি ভাবে জেগে যাক, আমাকে তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। আরে বাপরে, এটা কি হলো? এ তো আমাকে ছুঁড়ে ফেলে দিল সমুদ্রের বাইরে। আরে এ কি, এ তো পুরোপুরি ভাবে জেগে গেছে। আরে বাপরে, কত জোরে লাগলো। আমার মিশনটা তো পুরোপুরি ভাবে ফেল হয়ে গেল। এখন তো বস আমার উপরে খুব রেগে যাবে। কোনো ব্যাপার না, মিশনটা ফেল হয়ে গেছে তো কি হয়েছে? যখন বস জানবে যে আমি লস সান্তোসের কত বড় ক্ষতি করে দিয়েছি, তখন বস আমাকে আর কিছু বলবে না। এখন একটা কাজ করি, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, যাতে কেউ আমাকে দেখতে না পায়। আরে বাপরে, এই দৈত্যটা তো সত্যি অনেক বড় দেখছি। সরো আমার রাস্তা থেকে, আমাকে যেতে দাও। এখন তো লস স্যান্টোস গেল।
গাইস জানি না হঠাৎ করে বাইরে এত জোরদার বৃষ্টি কিভাবে শুরু হলো, এরকমটা মনে হচ্ছে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। এক ঘন্টা আগেও তো মেঘটা পরিষ্কার ছিল। আরে এক মিনিট, কি ওটা? গাইস এটা তো একটা পাহাড়ের মতো লাগছে, কিন্তু ভাই সাহেব আমার যতদূর জানা আছে ওখানে তো কোনো পাহাড় ছিল না। আর ভাই সাহেব এটা নড়ছেও না, তাহলে কোনো স্ট্যাচু? কিন্তু কোনো স্ট্যাচু তো ছিল না ওখানে। ভাই সাহেব ওটা কি জানার জন্য অনেক কৌতূহল হচ্ছে, আর ওটা জানার জন্য আমাদেরকে ওখানে যেতে হবে। তাই ভাই আমি এখন তাড়াতাড়ি ওখানে যাবো, আর ভাই গিয়ে দেখবো আসলে ওই জিনিসটা কি। আর ভাই সাহেব এরা কি করছে? শিনচ্যান চপ, তোরা কি সারাদিন গেম খেলে যাবি? ঘরের কাজগুলো তো মাঝে মাঝে করে দিতে পারিস তাই না?
আরে ফ্রেন্ডা, একটা কথা বলো।
হ্যাঁ বল।
এই ঘরটা কার?
আমার।
এখানে কে থাকে?
আমি।
তাহলে ঘরটা আমরা কেন পরিষ্কার করবো?
কারণ যদি তোরা এই ঘরটা পরিষ্কার করিস তাহলে তোদেরকে আমি চকোচিপস কিনে দেবো।
আরে তাই নাকি?
হ্যাঁ তুই ঠিকই ধরেছিস। ঠিক আছে শিনচ্যান, আমি এখন বেরিয়ে যাচ্ছি, আমি আসার মধ্যে যেন ঘরটা পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে ফ্রেন্ডা।
তো গাইস ফাইনালি আমি বেরিয়ে পড়ছি। এখন তাড়াতাড়ি আমাকে ওই জায়গাতে যেতে হবে আর গিয়ে দেখতে হবে যে ওই জিনিসটা কি। আর এই আমি গাড়িতে বসেও পড়লাম। ভাই সাহেব বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, জানি না এই বৃষ্টিতে আমি বাইকটা চালাবো কি করে, তবুও আমাকে কষ্ট করে চালাতে হবে, কারণ ভাই আমার মনে অনেক সন্দেহ হয়েছে। জানি না ভাই অত বড় জিনিস লস সান্তোসে আসলো তো আসলো কোথা থেকে। যদি তোমরা অ্যাভেঞ্জার্সের কথা বলে থাকো তো ভাই ওরা তো সমস্ত কাজ আমার দিয়েই করায়, আর পুরো শহরের খেয়াল আমাকেই রাখতে হয়। তাই ভাই আমাকেই যেতে হবে আগে ওখানে গিয়ে দেখতে হবে যে ওটা কি আছে। আর এই দেখো গাইস টনি বলতে বলতে ফোন করেছে। হ্যালো হ্যালো ফ্রাঙ্কলিন, তুমি কোথায় আছো? আমাদের জন্য একটা খারাপ খবর আছে। কি সেটা? আসলে লস সান্তোসে আইস টাইটান চলে এসেছে। আইস টাইটান? হ্যাঁ তুমি ঠিকই ধরেছো, আইস টাইটান। ও ভাই সাহেব, তার মানে ওটা আইস টাইটান ছিল। আরে কিসের কথা বলছো? আসলে আমি আমার বাড়ি থেকে একটা বিশাল বড় মূর্তি দেখতে পাচ্ছিলাম, তাই ভাই আমার একটু সন্দেহ হয়েছিল, আর আমি এখন ওখানেই যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবে। রাখছি। ঠিক আছে ভাই। তো গাইস আমার সন্দেহটাই ঠিক বের হলো, ওটা কোনো স্ট্যাচু ছিল না, বরঞ্চ একটা দানব ছিল। তো এখন তাড়াতাড়ি বাইকটাকে চালানো যাক।
আমাকে ছেড়ে দাও।
আরে এটা কি ছিল? এরকমটা মনে হলো যেন কোনো বাচ্চার কান্নার শব্দ শুনতে পেলাম। আওয়াজটা তো এখান থেকেই আসছে। আরে এক মিনিট, এরা কারা? আর ওই তো ওখানে একটা বাচ্চাও আছে। কি হচ্ছে ব্যাপারটা একটু দেখতে হচ্ছে। তার আগে একটা কাজ করি, বাইক থেকে এখানে দাঁড় করাই, আর এখন গিয়ে দেখি ব্যাপারটা কি চলছে এখানে। এক তো ভাই এই বৃষ্টি থামছে না, তার উপরে এই ঝামেলা। হেই তোমরা কারা? তোমরা এই বাচ্চাটাকে একা ছেড়ে দাও, তোমরা একে কেন জ্বালাতন করছো? ক্ষমতা থাকলে আমার সাথে কথা বলো, তাহলে কিন্তু এর ফল খুব একটা ভালো হবে না বলে দিচ্ছি।
বাহ, খুব ভালো। বন্ধুরা এটা দেখো, আমাদের আরো একটা শিকার। আজকে তোর কপাল খারাপ, তুই ভুল করে এখানে চলে এসেছিস।
আমি ভুল করে এখানে আসিনি, আমি নিজের সজ্ঞানেই এখানে এসেছি।
আচ্ছা তাই নাকি? তাহলে তো তোর কপাল আজকে খুবই খারাপ, কারণ আজকে তোর শেষ দিন, আর আজকে আমরা তোদের শিকার করব। তোমাদেরকে কেউই বাঁচাতে পারবে না আমাদের হাত থেকে।
দেখ ভাই, এক তো তুই এই লম্বা লম্বা ডায়লগ মারা বন্ধ কর, যদি ক্ষমতা থাকে তাহলে লড়ে দেখা, কারণ এর আগে অনেকেই আমাকে এই কথাটা বলেছে আর তারা ভাই এখন কেউই বেঁচে নেই।
আরে বাবা, শুনে খুবই ইন্টারেস্টিং লাগলো। তাহলে চলো দেখা যাক।
ও ভাই এটা কি? ও তো আমার উপরে হামলা করে দিয়েছে। ভাই এক তো একে নেগড়ে বাঘের মতো দেখতে, কিন্তু তার উপর থেকে ও আবার দু পায়ে হাঁটছে। ভাই বুঝতে পারছি না একে মানুষ ভেবে মারবো নাকি নেগড়ে বাঘ ভেবে মারবো, কিন্তু যাই হোক গাইস মারতে তো আমাদের হবে, তাই ভাই যে কোনো পথে আমাদেরকে মারতে হবে। আরে বাপরে, একটুখানি জন্য বেঁচে গেছে, ওরে বাপরে।
আরে কি হলো, কাপুরুষের মতো পালাচ্ছ কেন? আমি প্রথম থেকেই জানতাম যে মানুষেরা ভীতু হয়, কিন্তু এতটা ভীতু হয় আমার জানা ছিল না।
আচ্ছা এরকম ব্যাপার নাকি? এবার তো তুই গেলি ভাই, আর এখন এটা খা। হ্যাঁ এ কি গাইস নড়ছে না কেন? এক ঘুষিতেই অজ্ঞান হয়ে গেছে, আবার বড় বড় কথা বলছিল।
আরে কি, ও তো আমাদের লিডারকে মেরে দিয়েছে। চলো সবাই মিলে ওকে মজা দেখাই।
ও ভাই, আরে বাপরে, আরে ইয়ার এরা হঠাৎ করে কোথা থেকে চলে আসলো? তাড়াতাড়ি আমাকে বাঁচতে হবে। আরে বাপরে, এ কি, এ তো দড়ি দিয়ে টেনে টেনে মারছে।
আজকে তুই গেলি।
আচ্ছা তাই নাকি? এখন এটা খা, আর এটাও। আরে এটা কি ছিল? আরে ভাই এখানে তো আরো একটা চলে এসেছে।
আজকে তো আমরা সবাই মিলে তোকে মারবো। বন্ধুরা সবাই মিলে একে মারো।
এখন এটা খা, আর এটাও। আরে ভাই সাব, গাইস একটাকে মারতে পারছি না, আর একটা এসে হাজির হচ্ছে। ভাই সাব এখন এটা খা। গাইস দেখতে পাচ্ছ, এরা তো ঠিকভাবে আমাকে দাঁড়াতেও দিচ্ছে না। এখন এটা খা। আরে আউচ আউচ আউচ। গাইস এইভাবে তো ওদেরকে আমি হারাতে পারবো না, আমাকে এক এক করে হারাতে হবে। এখন এটা একমাত্র পথ ওদেরকে হারানোর জন্য। ভাই সাব জানি না কি খেয়ে এসেছে, তখন কিন্তু ভাই সাব মেরেই যাচ্ছে।
আমি প্রথমেই বলেছিলাম মানুষেরা অনেক দুর্বল হয়, কোনো মানুষই আমাদের সামনে টিকতে পারবে না।
গাইস ইয়ার এরা তো এবার আমার সহ্যের বাঁধ ভেঙে দিচ্ছে, এবার আমাকে কিছু একটা করতেই হবে। এখন এই নে এটা খা, আর এখন তুইও নে এটা খা, আর এটাও খা। কেমন লাগছে? তোমরা হয়তো জানো না একটা সাধারণ মানুষের কতটা ক্ষমতা থাকে। একটা সাধারণ মানুষ যা চায় তাই করতে পারে, আর তোমরা তো শুধুমাত্র নেকড়ে বাঘ, তোমাদেরকে তো এমনি আমি নিপটে দেবো।
আরে ডায়লগ কম মারো, যদি ক্ষমতা থাকে কিছু করেও দেখাও।
স্যার যতই মারি না কেন এদের তো কিছুই হচ্ছে না। জানি না ভাই সাহেব আমার শক্তি কম পড়ে গেছে নাকি এরা শক্তিশালী, আমি বুঝতে পারছি না। আর এখন এই নাও এটা খাও। চলো একটা তো গেল, এখন আরো একটা বাকি আছে।
আরে কি, তুমি তো আমার বন্ধুকে মেরে দিয়েছো।
হ্যাঁ ঠিকই ধরেছিস, এবার তোর পালা।
এরকমটা হলে এই নাও, আর এটা খাও, আর এখন এটাও খাও, তুমি তো আজকে গেলে।
ঠিক আছে, যদি এরকমটা হয়ে থাকে তাহলে এখন এই নে। ভাই সাহেব চলো ফাইনালি এটাও নিতে গেল। এখন তাড়াতাড়ি ওই বাচ্চাটার কাছে যাই, দেখি কি ওই বাচ্চাটা ঠিক আছে কিনা। স্যার জানি না কেমন কেমন ঝামেলায় ফেসে যাই আমি। কোথায় গেল কোথায় গেল বাচ্চাটা? আরে এই তো, আলে লে লে বাবু তুমি ঠিক আছো তো?
আরে হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু তুমি এভাবে কথা বলতো কেন?
আলে লে লে লে, আমার বাবুর খারাপ লেগেছে।
আমি বারণ করে দিচ্ছি কিন্তু বলে দিচ্ছি, আমাকে দেখাবে না, তাহলে কিন্তু আমি তোমার নামে কেস করে দেবো।
ও ভাই, এ তো কোনো বাচ্চা না, এ তো চৌ বাচ্চা।
চলো চলো এখান থেকে কেটে বলো ফটাফট, না হলে কিন্তু আমি পুলিশ আঙ্কেলকে ফোন করে দেবো বলে দিচ্ছি।
আরে বড় বেয়াদব বাচ্চা দেখছি। ভাবলাম কোথায় ভাই একটা বাচ্চা ফেসে গেছে, একটু সাহায্য করে দেই, আর এখন আমাকে সাহায্যের পরিবর্তে এইসব কথা শুনতে হচ্ছে। ভাই সাহেব আজকালকার দিনে তো কাউকে সাহায্য করা উচিত না। বাদ দাও গাইস, এখন এসব ভেবে লাভ নেই, এখন আমরা আমাদের কাজে মন দিই। আর এখন আমাদেরকে ওই জায়গাটায় গিয়ে দেখতে হবে যে ওই জায়গাটায় আসলে কি আছে, তো ফটাফট যাওয়া যাক। আরে এ কি গাইস, এখান থেকে তো ওকে দেখা যাচ্ছে। এই জিনিসটা তো বিশাল বড়, আর একটুখানির মধ্যে আমরা ওখানে পৌঁছে যাবো। আর তারপরে ভাই আমাদের কাজ হবে ওই আইস টাইটানকে আটকানো, কিন্তু তার আগে আমাদেরকে সাবধান থাকতে হবে, ভাই পথে ঘাটে অনেক বিপদ হতে পারে। আরে এক মিনিট গাইস, এসব কি শুরু হলো আশেপাশে? এটা কি ছিল? ও ভাই চারিপাশে এসব কি হচ্ছে গাইস? এ কি, ওপর থেকে তো উল্কাপিণ্ড পড়ছে। গাইস আমার মনে হয় আমি যেহেতু ওর কাছে যাওয়ার চেষ্টা করছি সেই কারণে এসবগুলো হচ্ছে। আর আমার এটাও মনে হয় যে ও নিজের শক্তি বাড়াচ্ছে, আর যার ফলে এই ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে। ভাই সাব চারিপাশে তো বিশাল পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ এরকমটা মনে হচ্ছে আকাশ ভেঙে ভেঙে নিচে পড়ছে। ভাই সাব এই সিনটা তো খুবই খতরনাক লাগছে, এরকমটা মনে হচ্ছে যেন আজকে পুরো লস স্যান্টোস শেষ হয়ে যাবে। কিন্তু এরকমটা আমরা হতে দেবো না, আমাদেরকে জলদি জলদি কিছু একটা করতে হবে। ভাই সাব আশেপাশে সব ধ্বংস হয়ে যাচ্ছে, আমাকে জলদি কিছু একটা করতে হবে, নাহলে যদি এরকমটা চলতে থাকে তাহলে আধা ঘন্টার মধ্যে পুরো লস স্যান্টোস শেষ হয়ে যাবে। আমাকে জলদি ওর কাছে পৌঁছাতে হবে। আর একটুখানি প্রায় ওর কাছে পৌঁছে এসেছি, শুধু আর একটুখানি রাস্তা বাকি আছে। আর এই আমরা প্রায় চলে এসেছি। আর এটা কি হলো? আরে আউচ আউচ আউচ, আরে বাপরে। ও ভাই সাব এই বর্ষার জলে বাইকের চাকা স্লিপ কেটেছে। এখন তাড়াতাড়ি উঠে পড়ি আর কোথাও একটা লোকানোর জায়গা খুঁজি, নাহলে যদি একটা উল্কাপিণ্ড আমার গায়ে পড়ে যায় তাহলে তো আমার খেল এখানে খতম হয়ে যাবে। আরে বাপরে, আরে বাপরে, বলতে বলতে ভাই সাহেব পাশে পড়েছে বলে বেঁচে গেলাম। এখন জলদি যাই। আর এই আমি লাফ দিলাম। আরে বাপরে, চলো ফাইনালি একটা সুরক্ষিত জায়গায় চলে এসেছি। এখন আমাকে এখানে থেকে আগের প্ল্যান ভাবতে হবে। ও গাইস, দেখতে পাচ্ছ তোমরা, এরকমটা মনে হচ্ছে ভাই আমরা নরকে চলে এসেছি। ভাই সাব, চারিদিকে শুধু ধ্বংস আর ধ্বংস, জানি না এসব কখন থামবে। আরে এক মিনিট, ওখানে তো একটা হেলিকপ্টার আছে। আইডিয়া, এখন জলদি জলদি হেলিকপ্টারের কাছে যাই আর এতে চলে সোজা আইস টাইটানের কাছে যাই। যে করে হোক আমাকে ওর সাথে কথা বলতে হবে, আর আমাকে এটাও খোঁজ করতে হবে যে ওইসব কেন করছে, আর তখনই আমি ওকে আটকাতে পারবো। আর এই আমি হেলিকপ্টার স্টার্ট করলাম। এখন তারা